হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সামনে বাইশে মে আছে নরসিংহ চতুর্দশী। নরসিংহ চতুর্দশী ব্রত আশা করি আপনারা সকলেই পালন করবেন। কিন্তু জানেন কি, নরসিংহ চতুর্দশীর দিন নরসিংহ ভগবানের দুটো খুব পছন্দের জিনিস আছে। একটি হলো আম। পাকা আম নরসিংহ ভগবানের খুব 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 পছন্দ। সেই দিন আপনারা নরসিংহ ভগবানকে আমের ভোগ লাগাতে পারেন। আরেকটি আছে পানীয়। পানীয়টির নাম হলো পানকম্। তো সেই পানকম্ কিভাবে বানাবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে বলি পানকম্ কি। পানকম্ হলো একটি পানীয়, আর সেই পানীয়টি হলো টক, মিষ্টি, ঝাল, নুন সমস্ত কিছু মিশিয়ে একটি পানীয়। সেই পানীয়টি কিভাবে বানাবেন চলুন আগে দেখে নিই পানীয় বানাতে কি কি উপকরণ লাগছে। পানকম্ বানানোর জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার জল, নিয়েছি আখের গুড়, নিয়েছি এক ইঞ্চি আদা, একটা লেবু। আর দুটো উপকরণ আমি এখন দেখাচ্ছি না, ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখে নিলেন পানকম্ পানীয়টা বানাতে কি কি উপকরণ লাগছে। পানকম্ এই যে শরবতটা নরসিংহ ভগবানের কিন্তু খুব পছন্দ, সেই জন্য খুব নিষ্ঠার সাথে নরসিংহ ভগবানকে ডেকে তবেই কিন্তু বানাবেন, তবেই কিন্তু সুন্দর হবে। আর অনেকেই কিন্তু এই পানাকমে লেবুর বদলে কিন্তু তেঁতুলের কাই বা তেঁতুলের রস ব্যবহার করে। আমি কিন্তু এখানে তেঁতুলের রস ব্যবহার করব না, এখানে ব্যবহার করব লেবুর রস। সেটা দেখতেই পেলেন। অনেকেই অনেক প্রভু মাতাজি আছে কিংবা ইস্কনেও তেঁতুল দিয়েও তৈরি করা হয়, আবার লেবু দিয়েও তৈরি করা হয়। আমি এখানে লেবুর রসটাই ব্যবহার করছি, কারণ আমার মনে হয় তেঁতুলের রসের থেকে লেবুর রস অনেক স্বাস্থ্যকর। আমার এখানে কিন্তু একদমই ওই রসালো আখের গুড়টা পাওয়া যায় না, সেই জন্য এই গুঁড়ো আখের গুড়টাই আমরা ইউজ করি। এই গুঁড়ো আখের গুড়টাও কিন্তু খুব ভালো আর স্বাস্থ্যকরও। যে কোনো গুড়ের জিনিস বানাতে আমি এই আখের গুড়টাই কিন্তু সবসময় ব্যবহার করে থাকি। আধা লিটার জলের জন্য আমি এখানে এক ইঞ্চি আদা ব্যবহার করেছি। আপনারা সমস্ত কিছু উপকরণ কিন্তু ডবল করে নিতে পারেন যদি এক লিটার জলের জন্য ব্যবহার করেন। এক লিটার জল নিলে এখানে দু ইঞ্চি আদা নিতে হবে আর নিতে হবে দুটো লেবু। আমি প্রথমে এখানে গুড়টা পরিমাণ মতো দিয়ে দেব। এখানে আমি গুড় দিচ্ছি চার চামচ। প্রথমে দেখুন জলটা একদম ফ্রেশ জল, যেমন নর্মাল জল হয় সেই রকমই। এখানে কোনো রকম ঠান্ডা বা গরম জল ব্যবহার করছি না, একদম নর্মাল জলই কিন্তু আমি ব্যবহার করছি। দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতো গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু গুড়টা দেবেন, অবশ্যই কিন্তু চেখেও দেখবেন না, কিচ্ছু করবেন না, একদম ভগবানকে ভোগ দেখিয়ে তারপরে কিন্তু প্রসাদ পাবেন। যারা ভক্ত তারা অবশ্যই জানেন, তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। তো দেখুন আমি এখানে পরিমাণ মতো নিজের একটা আইডিয়া অনুযায়ী আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে চার চামচ গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন।
গুড়টা দেওয়ার পর আমি এখানে একটা চামচের সাহায্যে কিন্তু জলটাকে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে গুড়টা গলে যায়। আপনারা চাইলে অনবরত নাড়িয়ে গুড়টাকে গলিয়ে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটা লেবুর রস ব্যবহার করেছি। একটা লেবু থেকে ওই দু চামচের মতো কিন্তু লেবুর রসই বেরিয়েছে। আপনারা চাইলে একটু টকটা বেশিও করতে পারেন, একটু কমও করতে পারেন, কারণ সেটা সম্পূর্ণ নিজেদের স্বাদের ওপর নির্ভর করছে।
রাধা রমন হরি গোবিন্দ।
লেবুটা দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নিলাম। এরপর আমি দেব আদা কুচিটা। আপনারা চাইলে এখানে কিন্তু শুধু আদার রসও ব্যবহার করতে পারেন, আবার আদা বাটাকেও ব্যবহার করতে পারেন। আমি এখানে আদাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। যেহেতু পানাকমটা প্রায় আধ ঘন্টার মতো কি এক ঘন্টার মতন এই মগটার ভেতরে থাকবে, ততক্ষণকে কিন্তু আদার রসটা ওই গুড় জলের সাথে কিন্তু মিশেই যাবে। অনেকে আছে যারা হচ্ছে কি যে এই আদাটাকে ভালো করে জলেতে ভিজিয়ে এই জলটাকে সাদা সুতির কাপড়ের মধ্যে দিয়ে আদার ছিবড়েগুলোকে ফেলে দিয়ে শুধু জলটাই ব্যবহার করে। আমি যেহেতু আদার এই আদার ছিবড়েগুলো দিয়েছি, সেহেতু আমি পরে এটাকে ছেঁকে নেব।
গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয়।
আমার সমস্ত কিছু উপকরণ কিন্তু মেশানো হয়ে গেছে। আমি এবার এইটাকে রেখে দেব গুড়টা গলা পর্যন্ত। যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই পানীয়টা আমি ভগবানকে ভোগ দেখাতে পারবো না। তো সেই জন্য আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এই অবস্থাতেই মগটা রেখে দেব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। পনেরো মিনিট পর ফিরে এলাম। বলেছিলাম দুটো উপকরণ আমি আপনাদেরকে প্রথমে দেখাইনি, এখন সেই উপকরণ দুটো আমি এই পানীয়টার মধ্যে মিশিয়ে দেব। তো এখানে আমি ব্যবহার করছি সিন্ধুক নুন। সিন্ধুক নুন দিয়ে দেব পরিমাণ মতো, আর দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও দেব একদম একটুখানি এক চিমটি। কেন এইগুলো ব্যবহার করছি? কারণ এটা স্বাদের জন্য একদম উপযুক্ত। গোলমরিচের বদলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার থেকে গোলমরিচ অনেক স্বাস্থ্যকর।
গোলমরিচ আর নুনটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে ভালো করে এটাকে একটু নাড়িয়ে নেব, তবেই কিন্তু জলের সাথে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশে যাবে। তারপর তৈরি হয়ে যাবে আমাদের প্রিয় নরসিংহ ভগবানের সবথেকে প্রিয় পানীয় পানকম্।
Hari Govinda Jaya Jaya Gopal Radha Raman Hari
জলের সাথে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে মিশে গেছে সেটা দেখে বুঝতে পারছি। এরপর আমি একটা গ্লাসের মধ্যে এই পানীয়টাকে ছেঁকে নেব। একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনাদের যাদের কাছে পাথরের গ্লাস বা পাথরের পাত্র কিংবা কোনো মাটির পাত্র আছে, তারা তার মধ্যেই এই পানাকমটা কিন্তু ভগবানকে ভোগ দেখাবেন। আমার কাছে সেরকম কোনো কিছুই নেই, যেহেতু বাইরে থাকি এরকম কোনো কিছু জিনিস এখানে পাওয়াও যায় না যে কিনে নিয়ে আসব। এরপর পানাকমের ওপরে একটু তুলসীপত্র দিয়ে আমি সেটা নরসিংহ ভগবানকে ভোগ দেখিয়ে দিলাম। আমার এখানে কাঁচা তুলসী পাতা পাওয়া যায় না, সেই জন্য শুকনো তুলসী পাতাই কিন্তু আমি ব্যবহার করি।
Jaya Jaya Gopal Jaya Jaya Radha Raman Hari
হরে কৃষ্ণ। পানকম্ বানানোটা অবশ্যই আপনারা শিখে নিলেন। অবশ্যই নরসিংহ ভগবানকে নরসিংহ চতুর্দশীর দিন পানকম্ বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে আপনারাও সেই পানীয়টা প্রসাদ পাবেন। সকলে নরসিংহ চতুর্দশী খুব ভালোভাবে কাটুক। হরে কৃষ্ণা, হরি বল। নরসিংহ ভগবান কি জয়।
Gopal Jaya Jaya Radha Raman Hari Govinda Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Radha Raman Hari Govinda.